আজকাল নোয়াখালী আর কুমিল্লার খেলায় কুমিল্লাই জিতবো। হাতে আমার মতের বোতল, চক্ষু দুইটা লাল। সাকিব খানের দল সাপোর্ট করাই হইছে আমার জীবনের কাল। জিতবো কেডা বরিশাল, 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 জিতবো কেডা বরিশাল, জিতবো কেডা বরিশাল।
বরি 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 বরি।
কত মাতাল দেখলাম আইলো আর গেল, আমার মতো মাতাল জগত আছে রে। বাংলাদেশের মানুষ ভাত খায় কে, মদ খাইবো আর আমার মতো ল্যাম্বরগিনি চালাইবো। দুবাই গিয়া ল্যাম্বরগিনি কিনলাম গাবি পালন কইরা। শালা রাস্তার জন্য সুখ পাইতেছি না, এই রাস্তাটা ল্যাম্বরগিনি চালানি কোনো মজাই নাই।
আজকে মনে হয় মালটা একটু বেশি খেয়াল আছি। সো মুয়ে জাফরা দেখতাছি। আজকে যদি কেউ আমার সামনে পড়ে তাহলে আমার কোনো দোষ নাই। গাড়ি টান 130, তাড়াতাড়ি মিরপুরে যাইতে হইব, Bpl শুরু হইতেছে। এই শালা, এই সাহস তো কম না, তুই আমার হুন্ডা ভেঙে লাইছস। এই
ও মাই গড! চাচা আমি মরি নাই, বাইচা আছি।
এই বেটা, এই তুই আমার এই এত দামি হুন্ডাটা ভেঙে লাইলি, এটা দে, তোর কাছে যা সব দে।
এই যা শালার 2 টাকার হুন্ডার লয়ে তুই আমার কাছে এসে মাতলামি করস। আমার 3 কোটি টাকার ল্যাম্বরগিনি গাবি পালন করে কিনছি দুবাই যাইয়া, তুই আমার ল্যাম্বরগিনিটা করছসটা কি? দে তোর কাছে যা আছে সব দে, তোর জায়গা জমি শুদ্ধ আমার লেখা দে, দে।
ওরে বাবা, 3 কোটি টাকার গাড়ি আপনার ভাই, এত দামি গাড়ি তো ভাই আমার কাছে তো কিছু নাই ভাই। আমার কাছে একটা জিনিস আছে, দেখবেন আপনি? এই যে ভাই আমার কাছে এইটা আছে।
হয়ে যা, দুবাই যায় দরকার হয় এবার গাবি পালন করে আরেক ল্যাম্বরগিনি কিনবো। কি জিনিস আনলি রে তুই এইটা?
বড় ভাই একটু পরে তো বিপিএল ফাইনাল খেলা, খেলা দেখতে মিরপুর যাবেন না?
Bpl? Bpl আবার কি? আরে পাগলা, এটা Bpl না, এটা বিনোদন প্রিমিয়াম লিগ।
ও ভাই, ও ভাই, আপনি ঠিক হয়েছে, খেলা ফিরে তো বেশি।
আমার কি মনে হয় জানস, আজকাল নোয়াখালী আর কুমিল্লার খেলায় কুমিল্লাই জিতবো।
খেলার মাথা লেখক কিন্তু আজকা কুমিল্লা নোয়াখালীর খেলা, কুমিল্লা নোয়াখালী তো বিপিএল খেলেই না, শালারে কেমনে বুঝাই? আরে ভাই আজকা তো কুমিল্লা নোয়াখালীর খেলা না, বরিশাল আর খুলনার খেলা।
হ্যাঁ, বরিশাল আর খুলনার খেলা ওই একই হইল।
তা বড় ভাই, এবার বিপিএল এ কোন দল সাপোর্ট করেন?
আমি তো করতাম রে ভাই ঢাকা সাপোর্ট। শালা লুচ্চা সাকিব খানের নাফাক দল সাপোর্ট করে আজকে আমার এই অবস্থা। হাতে আমার মতের বোতল, চক্ষু দুইটা লাল, সাকিব খানের দল সাপোর্ট করাই হইছে আমার জীবনের কাল। মাল দে রে ভাই, মাল দে।
তা বড় ভাই, আমি তো মিয়া বরিশাল সাপোর্ট করি, এবার দেখবেন বরিশালই জিতবো।
তুই আমার মুখে অন্ন দিছস, অন্ন দিছস তুই আমারে। তুই যেহেতু বরিশাল সাপোর্ট করস, আমিও বরিশাল সাপোর্ট করি। এই জিতবো কেডা, জিতবো কেডা, বরিশাল বরিশাল, জিতবো কেডা, জিতবো কেডা।
বরিশাল, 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 বরিশাল।
তাহলে খেলা কোন মাঠ হইব? মনে তুই সরকারি কলেজ মাঠ নাকি?
মাতাল দেখছি, এর মতো মাতাল তো জগতও দেখছি না। আরে ভাই, খেলা তো মনে হয় সরকারি কলেজ মাঠ হইতো না, মিরপুরে হইব।
ও মিরপুর খেলা তো, খেলা তো একটু পরেই শুরু হয়ে যাইব, যাবি কেমনে?
তা ভাই, আপনি তো দুবাইতে আছেন, যাবি পালন করছেন, আপনি অনেক টাকা পয়সা, একটা বিমান ভাড়া করুন, বিমান দা যাইলাম।
কি মাতালের ফাল্লাই ফললাম, কয় বিমানদা যাইব। বিমানদা গেলে কি তোর ঠান্ডা লাগতো না রে? বলত কোনানের লবাসদা যাই।
ও ভাই, ও ভাই, ঠিক করছেন, আইন বাসটা যাই।
তুই জানোস বিমানে গেলে ঠান্ডা লাগবো?
ও বিমান গেলে তেন না লাগে, আইন বাসটা যাবো, বাসটা যাবো।
চল চল চল, আয় তাড়াতাড়ি যাওয়া লাগবো।
ও ভাই, আহেন আহেন।
এই জিতবো কেডা? Brazil Brazil Brazil.
আরে ভাই, আরে ভাই, ব্রাজিল না তো বরিশাল।
ও বরিশাল। এই জিতবো কেডা? বরিশাল বরিশাল বরিশাল, জিতবো কেডা?
বরিশাল, বরিশাল,
বরিশাল, জিতবো কেডা?
বরিশাল, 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 বরিশাল,
বরিশাল, জিতবো কেডা? বরিশাল। এই লয়ে যা, এই মরে গেছি যা। এই জিতবো কেডা?
বরিশাল, বরিশাল,
এই জিতবো কেডা? বরিশাল বরিশাল।
বরিশাল।